তিনজন ব্যক্তির কোনো শরিয়ত নাই। ঘুমন্ত ব্যক্তির উপরে কোনো শরিয়ত কাজ করবে না, শরীয়তের কোনো হুকুম সাবেত হবে না। নাম্বার 2 হলো পাগল, মস্তিষ্ক বিকৃত ব্যক্তির উপরে কোনো শরিয়ত কার্যকর হবে না। আরেকটা হলো শিশুর উপরে কোনো শরিয়ত নাই, ঘুমন্ত ব্যক্তির জন্য কোনো শরিয়ত নাই। আমার বন্ধুগণ, এই জন্য সেই রমজান মাস আমরা পেয়েছি। শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি, রমজান মাস হলো বদরের মাস, রমজান মাস হলো মক্কা বিজয়ের মাস। এই বিষয়ে কিছু কথা বলার দরকার কি আছে? রমজান মাসকে শুধু আমরা সিয়ামের মাস যদি মনে করি, এটা ভুল হবে। রমজান মাসের সাথে অনেক হিস্টোরি জড়িত। আমার নবীজির দুটো সবচেয়ে বড় বিজয়, আমার নবীর জীবনের যতগুলো বিজয় ছিল এর মধ্যে সবচেয়ে হিস্টোরিক্যাল ভিক্টোরি, ঐতিহাসিক যে বিজয়টা হয়েছিল দুটা, এটাই রমজান মাসেই হয়েছিল। একটা হলো অস্তিত্বের লড়াই ছিল বদর, আর 10 বছর পর সেই মদিনা ছেড়ে যখন তিনি মক্কার দিকে রওনা দিলেন মক্কা বিজয়ের জন্য প্রস্তুতি নিয়ে, এটাও ছিল কোন মাস? রমজান মাস ছিল। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। এই দুটো ঐতিহাসিক যে বিজয়টা আল্লাহ পাক এই মাসে দিয়েছিলেন, এটা কিন্তু অনেকে জানেই না। এই জাতীয় সিরাত চর্চা, এই বিষয় নিয়ে কথাবার্তার প্রচলন আমার দেশে খুবই কম, নাই বললেই চলে। কারণ আমার দেশে কিছু সস্তা হুজুর আছে তো, ওরা মানে অতি সহজে কেমনে জান্নাত পাওয়া যায়, অতি সহজে জান্নাতের রাস্তা খুঁজতে গেলে তো জিহাদের দিকে যাওয়া যাবে না, বুঝলেন নাই? তো বদরের সঙ্গে সম্পর্ক জিহাদের, ফতে মক্কার সঙ্গে সম্পর্ক হলো জিহাদের। এই জন্য এই ওয়াজগুলো এই জাতি একটু কম শুনেছে যে রমজান মাস যে বদরের মাস, রমজান মাস যে মক্কা বিজয়ের মাস, এটা অনেকের কাছে কিন্তু অস্পষ্ট। সম্মানিত ভাইয়েরা, আমরা জীবনে অনেকবার রোজা রেখেছি, অনেকবার রোজা পেয়েছি, কিন্তু আমাদের ফলাফল কি, আমরা কি অর্জন করতে পেরেছি আর সাহাবীরা কি অর্জন করতে পেরেছিলেন, এটাই হচ্ছে আমাদের একটু জাস্ট একটা পরামর্শ, একটা চিন্তা আমাদের মাথায় নিয়ে আসা উচিত। রমজান মানে বান্দার জীবনের পরিবর্তন হতে হবে। রমাদান রমদুন থেকে এসেছে, যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, সারখার করে দেওয়া, শাব্দিক অর্থ।
তাহলে এত বরকতের মাসের শাব্দিক অর্থ আবার এত ভয়ঙ্কর কেন? জ্বালিয়ে দেওয়া মানে হলো সেগুলোই জ্বালিয়ে দেওয়া যেগুলো আমার জীবনে অর্জিত গুণাসমূহ, এগুলোকে জ্বালিয়ে দিয়ে ভস্ম করে দিয়ে নিষ্পাপ মানুষের রূপ নেওয়া। আর উত্তম একটি মাস যেটা, সেটাই হলো কি? মাহে রমজান মাস। মাইকম্যান, চোঁচো শব্দটা একটু বন্ধ করে না, এটা একটু খুব ডিস্টার্ব করতেছে আমাকে। আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে শুধু একটা গুণ অর্জন করতে বলেছেন, একটা লাকাব, একটা উপাধি বান্দাকে অর্জন করতে বারবার ইনকারেজ করেছেন। আয়াতটা সবার জানা আছে, খুব কমন আয়াত, মুখের আয়াত, ঠোঁটের আয়াত, পকেটের আয়াত, ঘরের আয়াত, হুজুরদের আয়াত, খুতবার আয়াত। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমাদের উপরে লিখিত আকারে পাশ করে দেওয়া হয়েছে। ফরিদা শব্দ না এসে কুতিবা বলেছেন। কুতিবা মানে লিখিত আকারে পাশ করা হয়েছে, ফরিদা শব্দটা আসে নাই। আমার বন্ধুগণ, দলিল, মৌখিক দলিল মজবুত হয় না লিখিত দলিল মজবুত হয়? বলেন কোনটা মজবুত হয়? মুখে দিলাম, তোমারে দিলাম, 3 দিন পরে এটা আউট হয়ে যেতে পারে, কিন্তু যেটা লিখিত হয়, বলেন এটা কি হেরে যেতে পারে? না। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের এই সিয়ামকে লিখিত আকারে পাশ করে বলছেন, তোমাদের জন্য সিয়ামকে লিখিত আকারে পাশ করেছি, ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। যেমন করে লিখিত আকারে পাশ করা হয়েছিল, ফরজ করা হয়েছিল আগের যুগেও। তাহলে এখন এখান থেকে একটা বিষয় প্রমাণ হলো, রোজা শুধু এই উম্মতের না, আগের নবীদের উম্মতের জন্য। আগের নবীর উম্মতের জন্য লিখিত আকারে ফরজ ছিল। দাউদ আলাইহিস সালাম একদিন পর পর রোজা রেখেছেন। ওইদিকে একজন মহিলা, তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কত আগে জানান দিয়েছেন, ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা।
সেই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদে পড়ে গেলেন, নবজাতক সন্তানকে নিয়ে যখন লোকালিটির মাঝে যখন চলে গেলেন, উপস্থিত জনতা তাকে বলে ফেলল, মারিয়াম তোমার লজ্জা নাই, শরম নাই, স্বামী ছাড়া এক জারজ সন্তানকে সঙ্গে করে নিয়ে তুমি চলে আসছো, তোমার তো শরম টরম কিচ্ছু নাই। সেই সময় আল্লাহ তাকে বলেছিলেন, মারিয়াম তুমি কোনো কথা বলবা না, শুধু বলবা আমি রোজা আছি। আমি কি আছি? তিনি যে রোজা ছিলেন সে রোজাটা হলো না খাওয়ার রোজা না না কথা বলার রোজা? হ্যাঁ, না কথা বলা। হ্যাঁ, এই তো সুন্দর জবাব দিয়েছেন। না কথা বলার রোজা তিনি পালন করেছিলেন।